আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন বা মনে নেই তো কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করবেন বা দেখবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটি দেখাবো খুব সহজে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য প্রথমে আপনার ফোনের সেটিংসে সেটিংসে চলে যাবেন আসার পরে একটু নিচের দিকে আসলে এখানে দেখুন প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন তারপর এখান থেকে একটু নিচের দিকে দেখুন অটোফিল সার্ভিস ফ্রম গুগল একটা অপশন রয়েছে আপনারা এখানে ক্লিক করবেন তাহলে এখানে দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটা অপশন রয়েছে আপনারা এখানে ক্লিক করবেন তাহলে আপনি এই ইন্টারফেসটি দেখতে পারবেন এখানে দেখুন ফেসবুক ডট কম নামে একটা অপশন রয়েছে মূলত এখানে আপনার ফেসবুক এবং পাসওয়ার্ডটি সেভ হয়ে আছে যারা ফেসবুক আর্ডে ফেসবুক অ্যাপে লগ ইন করার সময় সেভ লগ ইন ইনফো এই অপশনটি আসার পরে এখানে পাসওয়ার্ড সেভ করে রেখেছিলেন তারাই শুধু এখানে ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারবেন তো এখন পাসওয়ার্ড দেখার জন্য ফেসবুক ডট কম এর উপরে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে যদি আপনার ফোনের লক দিতে বলে তো আপনি আপনার ফোনের যে লক আছে সেটা দিয়ে দিবেন তাহলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এখানে প্রথমে আপনার জিমেল আইডি বা মোবাইল নাম্বার দেখতে পারবেন আপনি যদি আপনার ফেসবুক আইডি জিমেল দিয়ে খুলেন তাহলে জিমেল আইডি দেখতে পারবেন আর যদি মোবাইল নাম্বার দিয়ে খোলেন তাহলে মোবাইল নাম্বার দেখতে পারবেন তার নিচেই দেখুন ডট ডট রয়েছে মূলত এটাই হলো আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড পাসওয়ার্ডটি দেখার জন্য ডট ডটের সামনে যে চোখের মতো আইকন রয়েছে এখানে ক্লিক করবেন তাহলে এখানে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দেখতে পারবেন তাছাড়া এখানে আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি খুঁজে না পান তাহলে আপনি আপনার ফোনের ক্রোমো ব্রাউজারে চলে যাবেন ক্রোমো ব্রাউজারে আসার পরে এখানে উপরে দেখুন থ্রি ডট বার রয়েছে এখানে ক্লিক করবেন তারপর এখান থেকে নিজের সেটিংসে ক্লিক করবেন তাহলে এখানে দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে এই অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন তারপর এখান থেকে ফেসবুকের উপর ক্লিক করে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি দেখতে পারবেন সব মূলত এই ছিল আমার আজকের ভিডিও ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন